আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের বিদেশে আসার ক্ষেত্রে যে পরিস্থিতি কিংবা এই বিষয়টাকে যে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা যদি সঠিক পথে এবং এটা যদি সমাধান না হয় তাহলে একটা সময় আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের জীবন চলার পথ অনেক কঠিন হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে দেখেন, আজ থেকে প্রায় বারো বছর পনেরো বছর এই যে একটা সমস্যা মানে কন্টিনিউ হয়ে যাচ্ছে, এটা কিন্তু কখনোই থেমে নাই কিংবা এই সমস্যাটা কিন্তু কখনো সমাধানের পথে কেউ নিয়ে যায় নাই। আজকে আজ থেকে নিয়ে পাঁচ বছর আগে যে সমস্যাটাই আরও মানুষ পড়তেছিল, এখনও কিন্তু পাঁচ বছর পরেও কিন্তু একই সমস্যায় কিন্তু পড়তেছে সবাই। এই যে supply company, supply company, supply company, যে সৌদি আরবে আসলেই আসার পর দেখা হয় যে এটা সাপ্লাই কোম্পানি কিংবা কাজের কোনো নিশ্চয়তা নাই কিংবা স্যালারি নাই। তো এই যে একটা সমস্যা, এটা যদি মানে আমাদের বাংলাদেশের যেই মানে বর্তমান পরিস্থিতি কিংবা আমাদের দেশে যেহেতু কাজের চাহিদা কম কিংবা কাজের অভাব আছে, সেক্ষেত্রে সবাই কিন্তু বিদেশে আসে। তো সেক্ষেত্রে সৌদি আরবের ক্ষেত্রে সবাই আগ্রহ বেশি দেখায়, কারণ হচ্ছে সৌদি আরবে আসাটা সহজ। তো আমি আমি হচ্ছে এই কথাটাই আমি মানে সবাইকে বলতে চাই যে বর্তমান যে পরিস্থিতি, এই মধ্যপ্রাচ্যের যে সৌদি আরবে আসতে যে টাকা কিংবা যে খরচ, তারপর হচ্ছে যে ভোগান্তি করা হয় মানুষের সাথে, এটা যদি ঠিক না করা হয় একটা সময় আমাদের বাংলাদেশের মানুষের সাধারণ যারা আছেন তাদের জীবন চলার পথ অনেকটাই কঠিন হয়ে যাবে। এটা হয়তোবা আপনারা এখন কেউ কল্পনা করতে পারবেন না যে এই যে বিদেশ কিংবা এই যে সৌদি আরবের যে প্রবাসীরা আছেন তাদের বর্তমান পরিস্থিতি কি কিংবা তাদের অবস্থা কি। আমাদের দেশটা হচ্ছে এমন হয়ে গেছে যে যার সমস্যা সে যদি কথা বলে তাহলে এটা প্রকাশ হবে, আর যদি না কথা বলে তাহলে এটা প্রকাশ হবে না। আমার কথা হচ্ছে যিনি সমস্যা এখন আছেন, কালকে তো আপনিও আসতে পারেন কিংবা কালকে আপনার সন্তানকেও পাঠাতে পারেন। তো এই সমস্যাটা তো শুধু একার না, এই সমস্যাটা সবার। এখন রমজান মাস, এখন যদি আমি বিভিন্ন জায়গায় যখন বের হই কিংবা আমি যখন বিভিন্ন জায়গায় যাই, রমজান মাসে হচ্ছে সৌদি আরবের বিভিন্ন জায়গায় ইফতার দেওয়া হয়। তো সেক্ষেত্রে যখন আমি বাংলাদেশিদের সাথে কথা বলি, তাদের মধ্যে অধিকাংশ মানুষই বলে যে তাদের কাজ নাই, তাদের সাপ্লাই কোম্পানি, তারা অনেক সমস্যায় আছেন। এই যে সমস্যাগুলি নিয়ে তারা এখানে আছেন কিংবা থাকতেছে, তাদের দেশে যাওয়ার কি ইচ্ছা হয় না? ইচ্ছা হয়, কিন্তু এই যে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসে, আসার পর কিন্তু তাদের দেশে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যায়। হয়তোবা টাকা পাক, বেতন পাক বা না পাক, ওই এখানেই কিন্তু তাদের থাকতে হয়। তো এই যে মানুষের যে সাধারণ মানুষের যে জীবন চলার পথটা কতটা কঠিন করেছে এই আমাদের বাংলাদেশের বর্তমান যারা আছেন তারা, কিংবা যারা এটা নিয়ে কথা বলে না, যে যে এজেন্সিগুলিতে এরকম দুর্নীতি করা হয়, যদি আমার কথা হচ্ছে যদি মানুষকে যদি সঠিক পথে কিংবা সঠিক কাজের নিশ্চয়তা না দিতে পারে, তাহলে পুরো মানে বিদেশে আসার পুরো মাধ্যমটাই বন্ধ করে দেওয়া হোক। প্রয়োজন নাই কারো বিদেশে আসার। যদি কাজের নিশ্চয়তা না থাকে, তার তার যদি কোনো ভালো স্যালারি না হয়, তাহলে সে বিদেশে আসার কোনো প্রয়োজন নাই তার জন্য। প্রয়োজনে সে দেশে না খেয়ে থাকবে, তারপরও এই বিদেশে আসার কোনো প্রয়োজন আমি মনে করি না। আজকে এই মাধ্যমটাকে কাজে লাগিয়ে এজেন্সির মালিকগুলি কিংবা যারা দালাল আছেন, তারা মানে লাখ লাখ টাকা তারা এই এভাবে হাতিয়ে নিচ্ছে অসহায় মানুষের কাছ থেকে, বিভিন্ন ভালো কাজের প্রলোভন দেখিয়ে, ভালো স্যালারির প্রলোভন দেখিয়ে। তো কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের যে সমস্যা কিংবা সাধারণ মানুষের যে অধিকার, এটা তো কখনোই ছিল না, কিংবা এটা নিয়ে কখনোই কেউ কথা বলে না। আজকে আমাদের বাংলাদেশে সব কিছুই পরিবর্তন হয়েছে এবং হচ্ছে। ক্ষমতায় একদল ছিল, আবার তাকে পরিবর্তন করা হয়েছে, হয়তো আবার অন্য একটি দল আসবে। কিন্তু এই দল পরিবর্তনের মধ্য দিয়ে যে সব কিছু হচ্ছে কিংবা যারা পরিবর্তন হচ্ছে, তাদের কিন্তু তারা কিন্তু সাধারণ মানুষের মতো না। তারা কিন্তু তাদের টাকা আছে, তাদের সম্পদ আছে, তাদের বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, তারা কিন্তু যে কোনো পরিস্থিতিতে চলতে পারে। কিন্তু সাধারণ মানুষ যারা এই যে সমস্যাটা নিয়ে যারা আছেন, তাদের কি হবে? তাদের তো দ্বিতীয় কোনো অপশন নাই। তারা যদি ভালো কাজ না পায় কিংবা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা না হয় এই লাখ লাখ টাকা দিয়ে আসার পর, তো তাদের এই সমস্যাটা কে সমাধান করবে?
আজকে একটা বিষয় ভাবতেও খারাপ লাগে যে যেখানে ফ্রিতে আসার কথা ছিল যে সৌদি আরবে যদি কেউ কাজ করতে আসে তাহলে সে তাকে ফ্রিতে আনা হবে, সেক্ষেত্রে নেওয়া হয় পাঁচ থেকে ছয় লাখ টাকা। আর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে যখন কেউ আসে তখন তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নেওয়া হয়। তো এই যে এজেন্সিগুলি কিংবা যে দালালরা এগুলি করতেছে, তারা মানে কোন সাহস কিংবা কোন সাপোর্ট নিয়ে তারা এই কাজগুলি করার সাহস পাচ্ছে কিংবা এগুলি প্রতিনিয়ত করেই যাচ্ছে। মানুষ যখন এখানে আসার পর বিপদে পড়তেছে, তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা কেউ নিতে পারতেছে না। আজকে একটা দেশের সাধারণ সাধারণ মানুষ হচ্ছে ওই দেশের শক্তির মূল উৎস, অথচ সাধারণ মানুষের কোনো মূল্য আজকে আমাদের দেশে দেওয়া হচ্ছে না। তো আমি শুধু একটা কথাই বলবো যে দেখেন, আপনারা যারা আছেন দেশ পরিচালনা করার জন্য কিংবা দেশের ক্ষমতা ক্ষমতাবান যারা আছেন, আপনাদের লাইফ, আপনাদের লাক্সারি লাইফ এগুলি কেউ দেখতেও চায় না কিংবা এগুলি কেউ নিজের জন্য করতে চায় না। আপনাদের আপনারা যারা সরকারের দায়িত্বে আছেন, আপনাদের কাছে সাধারণ মানুষের শুধু একটাই চাওয়া, তাদের যে মৌলিক অধিকার কিংবা তাদের যে জীবন চলার পথ, ওইটাকে আপনারা সহজ করে দেন। তারা নিজের দেশে মানসিক শান্তি নিয়ে বাঁচতে চায়, মানসিক চাপ নিয়ে না। আজকে বাংলাদেশের একজন নাগরিক হয়ে সে যে কোনো রাষ্ট্রে যদি কাজ করতে যায়, সে বাংলাদেশি শ্রমিক বলে তাকে অবহেলা করা হয়, তার সাথে খারাপ ব্যবহার করা হয় শুধু বাংলাদেশি শ্রমিক বলে। তার অন্যতম কারণ হচ্ছে যে বিশ্বের প্রতিটা রাষ্ট্রের মানুষ কিংবা প্রতিটা রাষ্ট্রই জানে যে বাংলাদেশের সাধারণ শ্রমিকের কোনো মূল্য নাই, অর্থাৎ তারা তাদের দেশের সরকারের কাছেও মূল্যহীন। তো আমি হচ্ছে আমি সবাইকে একটা কথাই বলবো যে আপনারা সবাই নিজেদের দাবি, নিজেদের অধিকার নিয়ে প্রতিবাদ করেন। দেখেন, আপনি আজকে হয়তোবা বিদেশে আসেন নাই, কিন্তু কালকে যে আপনি আসবেন না এটার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। কারণ দেশের যে পরিস্থিতি, দেশের যে কর্মসংস্থানের অভাব, তার জন্য বিদেশে কিন্তু আমাদের আসতেই হবে। সেক্ষেত্রে আমরা যেহেতু এখানে আছি, আমরা যেহেতু সৌদি আরবে এখন আছি, আমরা কিন্তু জানি যে বর্তমান পরিস্থিতি কতটা ভয়াবহ।
আজকে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যখন এই রমজান মাসে ইফতার করার জন্য যখন লাইনে দাঁড়ায়, যখন তাদের সাথে যখন কথা বলা হয়, যখন তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই, বলে যে আমার কাজ নাই ভাই, আমার কোম্পানি ভালো না, আমার সাপ্লাই কোম্পানি, আমি এত টাকা ঋণ করে আসছি, আমি এখন কি করব ভাই, আমার তো এখন করার কিছু নাই। তো এটা এটা কিন্তু একজন প্রবাসীর গল্প না, এটা লক্ষ লক্ষ প্রবাসীর গল্প। আমি বর্তমান সরকার হোক কিংবা ভবিষ্যৎ সরকার হোক, আমি সব সরকারের কাছে কিংবা সবার কাছে, যারা দেশ মানে পরিচালনা করেন, যারা দেশের প্রতিনিধিত্ব দেন, তাদের সবার কাছে শুধু আমাদের একটাই চাওয়া যে দেখেন, সাধারণ মানুষ কোনো ক্ষমতা কিংবা মানে কোনো দল, এগুলি সাধারণ মানুষের দেখার বিষয় না। সাধারণ মানুষের দেখার বিষয় হচ্ছে কে দেশের জন্য কাজ করবে, কে সাধারণ মানুষের জন্য কাজ করবে। তো আমি আপনাদের কাছে শুধু একটাই দাবি করব যে অন্ততপক্ষে সাধারণ মানুষের যে সমস্যা, যেটা প্রতিনিয়ত হয়, প্রতিদিন হয়, এটা আপনারা সমাধান করেন এবং এটাকে অতি দ্রুত সমাধান করার জন্য জোর দাবি জানাচ্ছি। যদি সমাধান না করতে পারেন কিংবা যদি সমাধান না হয়, তাহলে বন্ধ করে দেওয়া হোক এই মিথ্যা প্রবাস নামের গল্প। আজকে মধ্যপ্রাচ্যের মতো রাষ্ট্রে আসার জন্য আপনারা যে এজেন্সিগুলো আছেন পাঁচ লাখ ছয় লাখ টাকা করে নেয়। তো আসলে এই বিষয়ে আসলে কথা বললে কখনোই শেষ হবে না। তো আমি চেষ্টা করব এই বিষয়গুলি নিয়ে আমি সবসময় কথা বলার চেষ্টা করব যতদিন পর্যন্ত না এটা সমাধান হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই বিষয়ে সবসময় কথা বলতে পারি, এটা নিয়ে যেন আমি কিছু করতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।